নমস্কার বন্ধুরা, চলুন আজ আমার বাগান থেকে একটু ঘুরে আসি। এই দেখুন, বলুন তো এটি কী শাক? অনেকেই হয়তো জানেন না, কিন্তু গ্রাম বাংলার একটি অতি পরিচিত শাক। আমরা এটাকে ঢিমা শাক বলে থাকি। অনেকেই এটাকে ঢিমা শাক, গিমা শাক ও জিমা শাকও বলে থাকে। এই শাক খেতে একটু তেতো বলে অনেকেই খেতে চায় না, কিন্তু খুব উপকারী একটি শাক। তো চলুন আমার বাগানের এই তেতো শাক দিয়ে আজ বড়া বানাবো। এটি গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগে। প্রথমে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার বড়াগুলি একটি একটি দিয়ে দেব। প্রথমে শাকটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর শাকের মধ্যে 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো আর কিছুটা মুসুর ডাল বাটা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। দেখুন আমার সবকটা বড়া ভাজা হয়ে গেছে। কি সুন্দর লাগছে না দেখতে, আর খেতেও খুব সুন্দর লাগে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যারা তেতো একদমই পছন্দ করে না, কেউ বুঝতেই পারবে না যে এটা তেতো শাক। আজ তাহলে আসি।